বরণের পর্ব। ছাত্রছাত্রীদের বলছি, কোচিং সেন্টারের কলম এবং একটি স্কেলে কোচিং সেন্টারের পক্ষ থেকে ক্ষুদ্রাতি ক্ষুদ্র উপহার। আজকে সত্যি বিদায়ী ছাত্রছাত্রীদের মুখের দিকে তাকালে বুক থেকে কান্না ভেসে আসে। সেই কচি কচি পায়ে যখন প্রথম কোচিং সেন্টারে আসে, মনে কি হয়েছিল যে আজকে তারা এই রকম একটা জায়গায় এসে পৌঁছাবে, তাদেরকেও আমাদেরকে বিদায় দিতে হবে। সত্যি আমরা আজকে কোচিং সেন্টারের শিক্ষকরা, প্রত্যেক শিক্ষকের হৃদয়টা কেঁপে যাচ্ছে, তবুও কালের নিয়মে তাদেরকে ছেড়ে দিতে হবে বৃহত্তর কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে যাওয়ার জন্য। কঠিন সত্যকে আমাদের বরণ করে নিতে হবে। ছাত্রছাত্রী যারা আমরা আমাদের যে মাননীয় শিক্ষক বর্ষা মণ্ডল, তোমরা এই ভেতরে ছাত্রী দেওয়া হবে।
জোর একটু থাকুক, ও তো ইয়ে।
বাবা, প্যান্টটা আওয়াজ।